আজকে আমি আপনাদেরকে শেখাবো TP link C six রাউটারের login password কীভাবে আপনি চেঞ্জ করবেন সে বিষয়ে আজকে আপনাদেরকে ধারণা দিব। যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজার ওপেন করে লিখতে হবে one nine two dot one six eight dot zero dot one. এই আইপিটা নর্মালি রাউটার পিছনে থাকে। লগ ইন পাসওয়ার্ডটা আগে যেটা ছিল সেটাই ইউজ করবেন। আগে ছিল মনে করেন অ্যাডমিন ওয়ান টু থ্রি, তো লগ ইন দিলাম, দেখেন রাউটার মধ্যে ঢুকতে পারলাম। অ্যাডভান্স যে সেটিং আছে দেখেন, অ্যাডভান্সের মধ্যে ক্লিক করবেন, নিচে যে এটা লেখা আছে একেবারে সিস্টেম টুল, দেখেন একেবারে নিচে, হ্যাঁ এই সিস্টেমের মধ্যে ক্লিক করবেন। সিস্টেমের মধ্যে ক্লিক করে অ্যাডমিনিস্ট্রেশনে চলে যাবেন। অ্যাডমিনিস্ট্রেশনে ক্লিক করে এই যে change password লেখা আছে, এটা হচ্ছে log in password. Old password দিতে হবে। আগে আমাদের যে পাসওয়ার্ডটা দিছি দেখেন admin one two three four, এটা হচ্ছে পুরাতন পাসওয়ার্ড। নিউ পাসওয়ার্ড দিবেন আপনার মন মতো করেই, আবার কনফার্ম নিউ পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে মিলে নেবেন ওকে আছে কিনা। তারপরে নিচে আসবে সেভ অপশন, সেভ করে দিবেন। আপনার অটোমেটিক রাউটার ডিসকানেক্ট হয়ে যাবে। login password খুঁজবে আবার, যেটা আপনি নতুন পাসওয়ার্ড দিচ্ছেন ঠিক সেটা দিয়ে আপনি লগ ইন করবেন আবার। দেখেন হয়ে গেছে। ইচ্ছে করলে আপনি লগ আউট ইয়ে করবেন। আজকে আমাদের ভিডিও এতটুকু, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন।